হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। রাখিস লাইফস্টাইলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সকালবেলা দেখো চা করে নিয়েছি, একটু চা খেয়ে নেবো। আর এদিকে ছেলের রুটিটা না ভিজিয়ে নিয়েছি, ওকে সকালে রুটি দেবো। তারপর একটু নিরিবিলি 2 মিনিট ধরে একটু বসে বসে একটু চা খাচ্ছি, কারণ এই গরমে না একটু চা খেলে তারপরে কাজ, গরমে ইচ্ছা করে না চা খেতে, কিন্তু চা খেলে না আমি একটু এনার্জিটা বেশি পাই, সেই জন্য আগে চা খেয়ে নিচ্ছি, তারপরে বাকি সব কাজ করব। তারপরে দেখো একে মানে ছেলেকে খাওয়াবো, তার জন্য কলা, রুটির সাথে কলা দিয়েছি, আর হচ্ছে তোমার পিডিয়াশিওর একটু দুধ। কলাটা না ও হচ্ছে আগে হাতে দিলে খেত, কিন্তু এখন খেতে চায় না, সেই জন্য রুটির সাথেই দিই। তারপরে দেরি না করে আমি হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। আর অফ ক্যামেরা না বিছানা টিছানা ঘরে সব যাবতীয় কাজ করে নিয়েছি। ওই গরমে না ক্যামেরা ধরে ধরে সব কাজ মানে করা সম্ভব হচ্ছে না। আর একটু শাক করে নিলাম, জানো বাজার থেকে রাজদীপ কলমি শাক নিয়ে এসেছিলো, কলমি না সরি ওই কী বলে না নোটে শাক না কি বলে, ওই শাকটা এনেছিলো। আর আমার ওই শাকটা খেতে খুব ভালো লাগে, তাই একটু রসুন আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে করে নিয়েছি। আর না খুব খিদে পেয়েছে, সেই জন্য আমি হচ্ছে একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি। আর এখন না ছাদের ওপর থেকে তোমাদেরকে ভয়েস ওভারটা দিচ্ছি, আর মানে এত সুন্দর হাওয়া লাগছে, খুব ভালো লাগছে। এবার দেখো ম্যাগিটাও আমি মানে বানিয়ে নিয়েছি, আমি একটু খাবো আর ছেলের জন্য রেখেছি, ছেলে একটু খাবে। দেখো রাজদীপ চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, তাই দেখো চিংড়ি মাছগুলো আমি এবার একটু বেছে নেব। বড় বড় চিংড়ি বাজার থেকে আগের দিন দেখলে রাজদীপ তেলাপিয়া মাছ, পাবদা মাছ, তারপরে বড় বোয়াল মাছ এনেছিল। তারপরে আমাদের এই বাজারে গেছিলাম, মানে সবজি বাজার করতে গেছিলাম, তাই চিংড়ি মাছগুলো পছন্দ হয়ে গেছিলো বলে তাই এঁচোড়ও নিয়ে এসেছিলাম। তাই রাজদীপকে বলেছিলাম তাহলে কটা চিংড়ি মাছ নাও, চিংড়ি দিয়ে রান্না করব। আর চিংড়ি খেলে না আমার অ্যালার্জি হয়। চিংড়ি মাছগুলো বেছে নিয়েছি। আগে মানে আমি খেতাম না চিংড়ি, এখন একটু খাওয়া মানে ভালো লাগে খাই, আর কিন্তু অ্যালার্জি হয়। কী করবো, ওই অ্যালার্জি ওষুধ খেয়ে তারপরে চিংড়িটা মানে চিংড়ি আমার খেতে হবে। আর এঁচোড় তো আমার খুব ভালো লাগে, কাঁঠাল খেতে আমি একদম পছন্দ করি না। আমার মতো কে কে কাঁঠাল খেতে পছন্দ করো না প্লিজ কমেন্ট করো। আমি একদম কাঁঠাল খেতে পছন্দ করি না, কিন্তু এঁচোড় খেতে খুব ভালো পছন্দ করি। ওদিকে আমি দেখো এঁচোড়টাও একটু প্রেশার কুকারে দুটো তিনটে সিটি দিয়ে নিয়েছি। এদিকে মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে এবার ভেজে নেব। ফার্স্ট টাইম যে বন্ধুরা আমার ব্লগ দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার বন্ধুরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, আমাকে ভালোবাসছো, সেভাবে আমাকে সাপোর্ট করো। চলো বন্ধুরা তাহলে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। তারপরে দেখো আলু কেটে নিচ্ছি। আগে না কেটে তারপরে সব কিছু মানে সবজিপাতি কেটে রান্না করতাম, কিন্তু এই গরমের মধ্যে এখন সময় পাই না, আর ছেলের জন্য এখন তো সময় পাই না, সেই জন্য ওই ছুরি দিয়ে এখন আমি কাটতে শিখেছি। এখন তো আমি বটি ইউজ করি না, যেমন সব কিছু ছুরি দিয়েই মানে সব কিছু কাটি। তাই দেখো মানে আলুগুলো আমি ওইদিকে মানে মানে কড়াইটা বসিয়ে তেল গরম করতে দিয়ে এগুলো তাড়াতাড়ি আলুগুলো আমি মানে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই গরমের মধ্যে কিচ্ছু খেতেও ভালো লাগছে না, কিছু করতেও ভালো লাগছে না। কিন্তু কালকে করেছিলাম আমি হচ্ছে পাট শাকের ডাল, সেটা আছে, তাই ভাবলাম যে আজকে এঁচোড় চিংড়িটা করে নিই, আর হচ্ছে শাকটা করে নিই, আর কিছু হয়ে মানে এটাই দিয়ে হয়ে যাবে। কালকে কিছু মানে সবজি টবজি করব। এদিকে দেখো আমার মানে আলুগুলোও ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোর মধ্যে সব মানে মশলা দিয়েছি, আদা রসুন পেস্ট, যেগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, টমেটো, তারপরে একটু দেখো কাশ্মীরি লঙ্কা দিলাম যাতে একটু লাল লাল হয়। আর আমাদের রাজদীপ তো একটু লাল লাল খেতে ভালোবাসে, কিন্তু এখন না গরমে কাশ্মীরি লঙ্কা মশলা বলো আর শুকনো লঙ্কা বলো সব কিছু আমি একদম মানে শুকনো লঙ্কা তো দিচ্ছিই না, আর সব কিছু মশলা অল্প অল্প দিচ্ছি যাতে একটু হালকা করে রান্না করার চেষ্টা করছি। স্বাদ যেমনই হোক মানে খারাপ হোক, কিন্তু এই যে বেশি এই গরমে বেশি তেল মশলা খেলে একদম পুরো হসপিটালে অ্যাডমিট করতে হবে, কারণ এত যা গরম পড়ছে, মানে সবাই তো আমি দেখছি ইউটিউবে কিংবা ফেসবুকে দেখছি যে ওই ছাদের ওপরে উঠে সবাই ডিম ভাজছে, মাছ ভাজছে, মানে এত গরম। দেখো আমি রান্নার ফাঁকে এবার চলে এসেছি একটু জুস খাবো। রাজদীপ জিও মার্ট থেকে, জিও মার্টে গেছিলাম আগের দিন, রাজদীপ 3 বোতল মানে প্যাকেট এরকম নিয়ে এসছে জুস খাওয়ার জন্য। রাজদীপ বলছে যে সবাই খাবে কি, সেই জন্য দেখো আমি রান্না করতে করতে জুসটা একটু ঢেলে নিয়েছি, ফ্রিজ থেকে আগেই বার করেছিলাম, কারণ ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বার করলে না আমি মানে খেলে আমার গলা ধরে যায়, সেই জন্য আগে একটু বার করে রাখি তারপরে খাই। তারপরে দেখি কালকে বললাম না যে একটু পাট শাকের ডাল রান্না করেছিলাম, রাজদীপ পাট শাকের ডাল খেতে খুব ভালোবাসে, সেই জন্য কালকে করেছিলাম। আর ও সকালবেলা অফিসে খেয়ে গেছে, আর কিছুটা আছে, এটা আমাদের হয়ে যাবে। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি, একটু একটু কষা মানে একটু কষা কষা করব। তারপর দেখো আমার প্রায় রান্না শেষ, একটু গরম মশলা দেবো ছড়িয়ে, তারপরেই নামিয়ে নেব।
দেখো আমার রেডি হয়ে গেছে লাল লাল এঁচোড় চিংড়ি। আর এখন কড়াইতেই আমি রেখে দেবো, কারণ হচ্ছে কিছুটা দুপুরে খেয়ে তারপরে বাটিতে তুলে ফ্রিজে রেখে দেবো। আগে না তরকারিগুলো আমি বাটি মানে বাইরে রাখতাম, এবার রাত সন্ধ্যাবেলা গরম করে রেখে দিতাম, রাত্রে খেতাম। কিন্তু এখন যা গরম পড়ছে বাইরে রাখলে পুরো নষ্ট হয়ে যাবে, সেই জন্য ফ্রিজে আমার ঢোকাতেই হবে। তারপরে দেখো তোমার সঙ্গে দেখা হচ্ছে এখন বিকেলবেলা ওই 5টা মতো বাজে। ফ্রিজ থেকে পেয়ারাগুলো বার করে রেখেছিলাম। পেয়ারাগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আর পাকা পেয়ারা, বেশি পাকা পেয়ারা আমার ভালো লাগে না, কিন্তু ওই নিয়ে এসছে পেকে গেছে, তাই নষ্টও হয়ে গেছে একটু। এবার বাদ দিয়ে দিয়ে আমি পেয়ারাগুলো কেটে নিচ্ছি, ছেলেকেও একটু দেবো, আমরাও সবাই একটু একটু করে খাবো। আর এখন গরমে না একটু ফল টল, ফল মানে জুস এসব খাওয়া খুবই ভালো, সেই জন্যই ভাবলাম যে ফালতু নষ্ট হয়ে যাবে একদম, সেই জন্য একটু বার করে কেটে নিই। একটু দেখো উপর থেকে একটু লবণও ছড়িয়ে দিচ্ছি। আর এদিকে ছেলেকে একটু গ্লুকন-ডি করে দিচ্ছি। ওর মানে না মানে বাথরুম করছে পুরো হলুদ টাইপের। এবার রাজদীপ বলেছে ওকে সবসময় গ্লুকন-ডির জল, জুস এইসব জল বেশি করে খাওয়াবে, সেই জন্য ওকে আমি একটু মানে বেশি করে একটু গ্লুকন-ডির জল করে দিচ্ছি। আর ও না অরেঞ্জ গ্লুকন-ডিটা একদম খেতে পছন্দ করে না, নর্মাল যে গ্লুকন-ডিটা ওটাই ও মানে ভালোবাসে, সেই জন্য এটাই ওকে আমি করে দিচ্ছি।
না বাবার নাম
কি আঁকছো এটা? গোল কয় গোল করো, অয় আ লেখো, অয় অজগর আসছে তেরে এমভাবে লেখো, অ লেখো। কালকে কালকে তো গোল গোল করছিলে, গোল গোল কি সুন্দর। হ্যাঁ আচ্ছা লেখো, তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি গোল করো, গোল করো, গোল। এই তো রসগোল্লা। আবার করো, এই ও লিখেছে তো, এবার এরকম করে দাও, ডানটা করে দাও। হ্যাঁ হ্যাঁ, আমি ডানটা করো তুমি, ও তুমি করবা। আমি দেখাই দিচ্ছি, এই যে দেখে, এই এবার ওপর তুলে দাও, এটা ওপর তুলে দাও, এটা ওপর তুলে দাও, এটা ওপর তুলে দাও, ওই দাগটা দিয়ে ওপর তুলে দাও।
তোমরা দেখলে সন্ধ্যাবেলা আমার পাপা কত পড়াশুনো করতে শিখেছে, ও লিখতেও শিখেছে। আর রাজদীপ দেখো নিয়ে এসেছে মোগলাই। আমার অনেক দিন থেকে মোগলাই খেতে ইচ্ছা করেছিল, তাই ওকে বলেছি, ও মোগলাই নিয়েছে। খুব টেস্টি ছিল, খুব টেস্টি। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।